যেই তিন ধরনের প্রস্তাবনা নিয়ে আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম, এর বাইরেও আরও আধুনিক দুই ধরনের প্রস্তাব সাম্প্রতিক সময়ে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এর মধ্যে একটা হচ্ছে Actor Motions. Actor motion মানে হচ্ছে এই সংসদ বিশেষ কোনো কিছু হয়ে কিছু একটা চায়। আমি যদি উদাহরণ দিয়ে বলি, এই সংসদ আইসিসি হিসেবে বাংলাদেশকে টি টোয়েন্টি থেকে বহিষ্কার করবে, এই টাইপের কিছু একটা। বা এই সংসদ জাতিসংঘ হিসেবে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে সমঝোতা করবার চেষ্টা করবে, বা এই সংসদ যুক্তরাষ্ট্র হিসেবে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে নীরবতা পালন করবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এই প্রত্যেকটা প্রস্তাবে এই সংসদ কে এটা বলে দেয়া আছে এবং পুরো বিতর্কটা ওই পার্সপেক্টিভ থেকে হবে, মানে বৃহত্তর স্বার্থ, বৈশ্বিক স্বার্থ সেখানটাতে ম্যাটার করবে না। সেইখানটাতে আপনি আইসিসি হিসেবে আপনার কি করার কথা, কি করা উচিত, আইসিসির স্বার্থটা কি, সেই আঙ্গিক থেকে আপনাকে বিতর্কটা করতে হবে। ধরুন আমি যদি আপনাকে প্রস্তাব দিই যে এই সংসদ যুক্তরাষ্ট্র হিসেবে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে নীরবতা পালন করবে, সেক্ষেত্রে কোন কাজটি করলে রাশিয়া এবং ইউক্রেনের সুবিধা হবে, কোন কাজটি করলে বৈশ্বিক শান্তির সুবিধা হবে, সেটা বিতর্কের প্রাইমারি অবজেক্টিভ না। বিতর্কের প্রাইমারি অবজেক্টিভ তখন হবে যুক্তরাষ্ট্রের যে স্টেকটা আছে সেই স্টেকটা প্রোটেক্ট করা। এই যে আমরা লেন্সের কথা বলছিলাম না কিছুক্ষণ আগে, যে একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে আমরা বিতর্কটাকে দেখব, এই অ্যাক্টর ডিবেটগুলোতে আমরা দৃষ্টিকোণটা আগের থেকেই দেয়া থাকে, আমাদের কাছে দৃষ্টিকোণটা আগে থেকেই বলা থাকে যে এই দৃষ্টিকোণ থেকে বিতর্কটিকে দেখতে হবে। কখনো কখনো রাষ্ট্রের একটা দেয়া হয়, কখনো কখনো ব্যক্তির একটারও দেয়া হয়, সময় স্পেসিফিক। যেমন আপনাকে দেয়া হতে পারে যে এই সংসদ উনিশশো বাহাত্তর সালের শেখ মুজিব হিসেবে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করবেন না, এরকমও প্রস্তাব হতে পারে যে বাহাত্তর সালে দাঁড়িয়ে শেখ মুজিব চিন্তা করছেন যে তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করবেন না। তো একজন ব্যক্তির আঙ্গিক থেকেও আপনাকে চিন্তা করতে হতে পারে একটা অ্যাক্টার মোশন। এবং মনে রাখবেন, অ্যাক্টার মোশন যখন আপনাকে কার সংসদ বা কার আঙ্গিক থেকে চিন্তা করতে হবে এটা বলে দেয়া আছে, সেইখানটাতে এর বাইরে গিয়ে অন্য আঙ্গিক থেকে বৃহত্তর স্বার্থে চিন্তা করবার সুযোগ নেই। যেমন আপনি যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আঙ্গিক থেকে চিন্তা করেন, তার যে পার্সপেক্টিভ, তার যে দেশপ্রেম, তার যে দূরদৃষ্টি, আপনাকে সেই অ্যাঙ্গেল থেকে ভাবতে হবে। আপনি যদি গণমানুষের অ্যাঙ্গেল থেকে দেখেন সেটা কিন্তু হবে না, আপনাকে ওই মানুষটার অ্যাঙ্গেল থেকে দেখতে হবে। দ্বিতীয় আরেকটা খুবই ইন্টারেস্টিং নতুন ধরনের মোশন বর্তমানে দেওয়া হয় বিতর্কে বা প্রস্তাবনা দেওয়া হয় বিতর্কে, সেটা হচ্ছে Context Motions. মোশনের সাথে কনটেক্সট দেওয়া হয় এবং অনেক ক্ষেত্রেই কনটেক্সটটা সত্য হয়, যে ইতিহাসের কোনো একটা কনটেক্সট দেয়া হলো, আবার অনেক সময় কাল্পনিক কনটেক্সট দেওয়া হয়। আমি ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দিই। একটা বিতর্কে আমাদেরকে কনটেক্সট দেওয়া হয়েছিল যে অস্কার গ্রোনিং নামে একজন নাৎজি অ্যাকাউন্টেন্ট ছিলেন। তিনি হলোকাস্টের সময় সরাসরিভাবে ইহুদিদের বিরুদ্ধে হত্যাযজ্ঞে লিপ্ত ছিলেন না, কিন্তু তিনি নাৎজি পার্টির একজন সদস্য ছিলেন। তিনি ওই যে ডেথ ক্যাম্পগুলো ছিল, কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো ছিল, সেই ক্যাম্পগুলোতে সক্রিয়ভাবে অ্যাকাউন্টেন্টের দায়িত্ব পালন করছিলেন। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে তিনি কিছুটা আত্মগোপনে চলে যান এবং পরবর্তীতে তার অন্তরে অনেক বেশি অনুশোচনা দেখা দেয় এবং তিনি পরবর্তীতে ফেরত এসে নিজের দোষ স্বীকার করেন, নাৎজি বাহিনীতে তিনি ছিলেন সে ব্যাপারটা স্বীকার করেন এবং তিনি সেই সময়কার অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, নথি এগুলো প্রকাশ করে দেন, যার ফলশ্রুতিতে অন্যান্য নাৎজি বাহিনীর কর্মকর্তা, কর্মচারী, সৈন্য তাদেরকে অ্যারেস্ট করা, বিচার করা এগুলো সহজ হয়। প্রস্তাব ছিল যে এই সংসদ ওই অস্কার গ্রোনিংয়ের বিচার করবে কিনা বা ওই অস্কার গ্রোনিংকে ক্ষমা করে দিবে কিনা। মানে চিন্তা করছেন, খুবই কমপ্লেক্স একটা কনটেক্সট। কনটেক্সটটা হচ্ছে ইতিহাসে একজন নাৎজি পার্টির অ্যাকাউন্টেন্ট ছিলেন, তিনি ওই পার্টিটার, ওই হত্যাযজ্ঞের ছোট্ট একটা হলেও অংশ ছিলেন। পরবর্তীতে তিনি আত্মগোপনে চলে যান। আত্মগোপন থেকে ফিরে এসে তিনি গুরুত্বপূর্ণ তথ্য নথি শেয়ার করার মাধ্যমে কোঅপারেট করেন যাতে নাৎজিদেরকে বিচারের আওতায় আনা যায়। এখন অস্কার গ্রোনিংয়ের বিচার হবে কি হবে না, তার ফাঁসি হবে কি হবে না, খুব জটিল একটা বিষয়, খুব ফিলোসফিক্যালি রিচ একটা বিষয়, কিন্তু খুবই কনটেক্সচুয়াল, একটা নির্দিষ্ট কনটেক্সট বলে দেয়া আছে। সো এই ধরনের গল্পকেন্দ্রিক মোশনও দেওয়া হয় এবং খুব অদ্ভুত মজার এক একটা মোশন হয়। আমি আরেকটা উদাহরণ আপনাদেরকে দেই। এইবার একটা কাল্পনিক উদাহরণ দিই। সবসময় যে কনটেক্সট ইতিহাস থেকে বা বাস্তব জীবন থেকে হয় তা না, কখনো কখনো কাল্পনিক উদাহরণ হয়। যেমন ধরুন একটা বিশ্বকাপের উদাহরণ আমাদেরকে দেওয়া হয়েছিল যে বাংলাদেশ বিশ্বকাপে সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করবে মোটামুটি নিশ্চিত, কিন্তু তারা লাস্ট যে ম্যাচটা আছে সেই ম্যাচটা যদি তারা হেরে যায় তাহলে দ্বিতীয় রাউন্ডে তাদের সাথে খেলা পড়বে জিম্বাবুয়ের সাথে, আর যদি তারা জিতে যায় তাহলে তাদের সাথে খেলা পড়বে ভারতের। মোশন হচ্ছে যে বাংলাদেশ ইচ্ছা করে হেরে যাবে, মানে এই সংসদ বাংলাদেশ ক্রিকেট দল হিসেবে ইচ্ছা করে এই লাস্ট ম্যাচটা হেরে যাবে যাতে করে জিম্বাবুয়ের সাথে সেকেন্ড রাউন্ডে খেলা পড়ে। চিন্তা করেন, আপনাকে একটা কাল্পনিক কনটেক্সট দেওয়া হলো, সেইখানটাতে দাঁড়িয়ে আপনাকে হেরে যাওয়াটা ভালো হবে কিনা, দলের মোরালের জন্য ভালো হবে কিনা, মানে সেখানকার মানুষ, এটা বাইরের মানুষ জেনে যাওয়ার সম্ভাবনা কতটুকু, ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে কিনা, ক্যাপ্টেন বিতর্কিত হয়ে পড়বেন কিনা, ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় আপনাকে বিবেচনা করতে হবে। অর্থাৎ এই জাতীয় কনটেক্সট মোশনে কনটেক্সটের ইনফরমেশনগুলি খুবই ইম্পর্টেন্ট। Actor Motions বলুন আর Context Motions বলুন, উভয় ক্ষেত্রেই ওই অ্যাক্টারের ব্যক্তিত্ব এবং এই কনটেক্সটের গভীরতা, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ। তাই যখন অ্যাক্টারকে দেয়া হয় বা কনটেক্সটটা দেওয়া হয়, তখন কনটেক্সটটা খুব মনোযোগ দিয়ে পড়তে হয়। প্রতিটা বাক্য, প্রতিটা লাইন, প্রতিটা টাইম লাইন, প্রতিটা সিচুয়েশন খুব ভালোভাবে বুঝতে হয়। ওই অ্যাক্টারটা কোথায় আছে, তার বয়স কি, তার জীবনের চিন্তা ভাবনা কি, তিনি কিভাবে করে ভাবছেন। কারণ এখন তো আর আপনি Sakib Bin Rashid হিসেবে চিন্তা করতে পারবেন না, আপনাকে চিন্তা করতে হবে ওই ব্যক্তি হিসেবে, ওই রাষ্ট্র হিসেবে, এবং ওই রাষ্ট্র কিভাবে করে চিন্তা করে, ওই রাষ্ট্রের চিন্তার ট্র্যাক রেকর্ডটা কি। যেমন আপনি যদি যুক্তরাষ্ট্রকে অ্যাক্টর হিসেবে গ্রহণ করেন, যুক্তরাষ্ট্র অতীতে এই ধরনের যুদ্ধগুলোতে কীরকম আচরণ করেছে, that is important. যুক্তরাষ্ট্রের বর্তমান অর্থনৈতিক অবস্থা, বর্তমান রাজনৈতিক অবস্থা, বর্তমান বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রের অবস্থান, এই প্রত্যেকটা জিনিসে আপনাকে বিবেচনা করতে হবে যদি আপনি যুক্তরাষ্ট্রকে অ্যাক্টর হিসেবে পেয়ে থাকেন। অন্যদিকে আমি যে কনটেক্সট ডিবেটের কথা বলছিলাম, প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট কনটেক্সটের মধ্যে। যে অস্কার গ্রোনিংয়ের কথা বলছিলাম, তিনি যে পলাতক ছিলেন, এই পলাতক থাকাটাও কি তার অপরাধের একটা সূচক হিসেবে কাজ করছে? ছোট ছোট জিনিসগুলো আপনাকে খেয়াল করতে হবে এবং সেখান থেকে আপনাকে যুক্তি বের করে বিতর্কে সুবিধা আদায় করতে হবে। আশা করি এই বিতর্কগুলো আপনারা জীবনে পাবেন এবং অত্যন্ত এনজয় করবেন। এই বিতর্কগুলো জাস্ট এনজয় করার জন্য, কারণ আপনার ব্রেইনকে অদ্ভুতভাবে এই বিতর্কগুলো টিজ করবে। আশা করি এই বিতর্কগুলো করে আপনার মগজ চমৎকারভাবে নিজেকে ঝালিয়ে নিতে পারবে।